জিব্রাইল মাঝে মাঝে নিজের সুরতে অহিনী আসতেন দুইবার বিশ্বনবী বিশ্ব নবী নিজের সুরাতে দেখেছিলেন এক দেখেছিলেন হেরা গুহায় দুই দেখেছিলেন সিদ্ধাতুল মুনতাহায় সৈয়দেনা জিব্রাইলের সুরাতে যখন সৈয়দেনা জিব্রাইল কোরআন নিয়ে আসতেন তখন ও বিশ্বনবী ভয় পেয়ে যেত আল্লাহ আকবার এরপরে আরেকটা পদ্ধতি হচ্ছে বিসুরা জিন্নাস ইতামাসসালু লাহু আল মালাকু রাজুলান

সৈয়দেন অমরে ফারুক বললেন হঠাৎ আমরা ভন ভন শব্দ দেখতে পেলাম তাকিয়ে দেখি কোনো মৌমাছি নাই হঠাৎ দেখলাম বিশ্বনবী আমাদের দিক থেকে চেহারাটা ঘুরিয়ে কাবার দিকে করলেন হঠাৎ কিছুক্ষণ বিশ্বনবী একা একা মনোযোগী হয়ে কি যেন নিলেন তারপরে আবার আমাদের দিকে মুচকি হেসে বললেন ও সাহাবিরা শোন এই মাত্র কোরআনের দশটা আয়াত আল্লাহ আমার উপর নাজিল করেছে আরে দশটা আয়াতের মধ্যে রব্বুল আলামিন মুমিনদের সাতটা গুণাবলীর বর্ণনা দিয়েছে কোনো মুমিন যদি এই ষাটটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতের মালিক বানায়া দিবে আল্লাহ আকবর কত নেয়ামত কত অপরচুনিটি কত প্রিভিলেজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন নিজেদেরকে সম্মানিত করার এরপরও আমরা কোরআন মানতে চাই না সাতটা গুণ শুনবো আজকে মুমিনের কয়টা চিল্লায় বলেন সবাই কয়টা গুণ শুনবো সাতটা গুণ বিশ্ব পরে সাহাবারা মায়েশার কাছে যে বলে ও আম্মা আমাদের নবী কেমন ছিল বলেন মায়েশা বলতেন কানা হুলুকুফওয়াল কোরআন বিশ্বনবীর চরিত্র ছিল কোরান চরিত্র কিসের চরিত্র পুরো তিরিশ পারা কোরানে থিউরিটিক্যালি যা বলে দেওয়া আছে বিশ্বনবীর জীবনীতে প্র্যাকটিকালি সেগুলো করে দেখানো আছে সুবহান সাহাবারা বললেন ও মা এত সংক্ষেপে কেন বলেন একটু বিস্তারিত বলেন আমার নবীর চরিত্র কেমন ছিল মা এসে বললেন ও সাহাব আরাব তোমরা কি কোরআনের তেইশতম সুরা সুরাতুল মু মেনুনের প্রথম টা আয়াত তেলাওয়াত করো নাই এই প্রথম দশটা আয়াতের ভিতরে যে গুণের কথা আছে সবগুলো গুণ দিয়ে তোমাদের নবীর জীবন সাজানো ছিল আমরাও চাই আমাদের জীবনটাও এই গুণাবলী দিয়ে আমরা সাজাবো রাজি আছেন তো আপনাদের মনোযোগ আছে আপনারা সিরিয়াসলি কথাগুলো শোনার জন্য বসেছেন তো তাকবির দেন লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিউন কদ আফলাহাল মুমিনুন দিয়ে আল্লাহ শুরু করেছেন কদ আফলাহাল মুমিনুন সাকসেসফুল ইনডিড আর দা বিলিভারস সফল কাম হলো তারা ঈমান এনেছে যারা কার কথা সফল কারা হু আর দা সাকসেসফুল ইন লাইফ যদি আপনারা কেউ প্রশ্ন করে সফল কারা যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় কারা সফল সফলতার মানদণ্ড কি এ পৃথিবীর বুকে সফল হওয়ার অনেক মানদণ্ড হতে পারে পারে না ইন টার্মস অফ ওয়েলথ এন্ড মানি অর্থের মানদণ্ডে কারা সফল যদি জিজ্ঞেস করা হয় কার নাম বলবেন হ্যাঁ বিল গেটস তাই না মাইক্রোসফট কোম্পানির মালিক কত টাকার যে সে মালিক সে নিজেও জানে না আর আর কে আছে এরকম সফল ওয়ারেন বাফেট অনেক বড় ধনী আর কে আছে স্টিভ জবস অ্যাপল কোম্পানির মালিক তাই না প্রিন্স ওয়ালিদ বিন জালাল একটা প্লেন আছে নিজের জেট প্লেন যে প্লেনটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো প্লেন এটার সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড তাহলে অর্থের মানদণ্ডে যদি বলি সফল কারা এদের নাম আসবে

অবাক করা আচরণ করে ছোট বাচ্চার মতো কথা বলে তারা বলে গায়ে গতরে ডোনাল্ড ট্রাম্প বড় হয়েছে কিন্তু মেন্টালিটি বড় হয় নাই ছোট বাচ্চা শরীরে বড় হয়েছে কিন্তু তার মানসিক অবস্থা ছোট বাচ্চার মতো বাচ্চা কালকে ঘুষা করে রাস্তা আমেরিকার প্রেসিডেন্ট ক্ষমতার মানদণ্ডে সবচেয়ে বড় ক্ষমতাশীল ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট অফ রাশিয়া এরপরে নরেন্দ্র মোদী চিনের ওটার নাম কি চিনের আগে ছিল হু জিন থাও কি নাম তোর নাম হচ্ছে হু জিং এখন আর একটা কি যেন জিজিং জিং এরকম একজন আসছে হ্যাঁ জি ক্ষমতার মানদণ্ডে অনেক ক্ষমতাশীল অ্যাঞ্জেলা মার্কেলা আছে এটা এরা হচ্ছে ক্ষমতার মানদণ্ডে সফল তাহলে অর্থের মানদণ্ডে একদল সফল ক্ষমতার মানদণ্ডে আরেক দল সফল এবার যদি বলি ইন টার্মস অফ নেইম এন্ড ফেইম ক্ষমতা নয় অর্থ নয় জনপ্রিয়তা বললেই চিনে মেসি আছে না নাই ওই সব চিনে মুখস্ত নাম কি মাসিনা বেডা মেসি নেইমার আপনিও জানেন সব্যনাশ কেমতের আলামত হুজুরও জানে কি নাম নেইমার আর কি আছে এরকম রোনাল্ডো আর আছে এক নামে চিনে গোটা বিশ্ব চিনে বাংলাদেশের জনপ্রিয়তার বিচারে যদি বলি এক নামে শেখ হাসিনা সবাই চিনে হ্যাঁ খালেদা জিয়া এক নামে চিনে মশ্রফি বিন মর্তুজ এক নামে চিনে এখন আর একটা আছে হিরো আলম আছে না নাই অফ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এক নামে 17 কোটি বাংলাদেশের মানুষ চিনি চিল্লায়ে বলো ঠিক কি এটা হচ্ছে ইন টার্মস অফ नेम এন্ড ফেম খ্যাতি জশ জনপ্রিয়তা জার্মানি দুনিয়ার বুকে অর্থের মানদণ্ডে কিছু লোক সফল আবার ক্ষমতার মানদণ্ডে কিছু লোক দুনিয়ার বুকে সফল আবার জনপ্রিয়তার মানদণ্ডে কিছু নাম বললেই সবাই চিনে অমিতাভ বচ্চন শাহরুখ খান আমির খান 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 সালমান খয়ার নাই। তো অর্থের মানদণ্ডে কেউ সেরা সফল ক্ষমতার মানদণ্ডে কেউ সফল জনপ্রিয়তার মানদণ্ডে সফল আল্লাহ বলে আমার কাছে এগুলা মানদণ্ড না আল্লাহ বলে ক্ষমতা আমার কাছে মানদণ্ড না সফল হওয়ার অর্থ আমার কাছে সফলতার মানদণ্ড না জনপ্রিয়তাও আমার কাছে সফলতার মানদণ্ড না আমার কাছে সফলতার মানদণ্ড হলো ইমাম আল্লাহর কাছে সফলতার মানদণ্ড কি দুনিয়াতে আপনার টাকা আছে ক্ষমতা আছে আপনি বের হলে সামনে গাড়ি পেছনে গাড়ি সামনে পুলিশ পেছনে পুলিশ সামনে বডিগার্ড পেছনে বডিগার্ড কিন্তু আল্লাহর কাছে এই ক্ষমতার চার আনা দাম নাও থাকতে পারে চিল্লা এখন ঠিক আল্লাহ বলেন ক্ষমতা আমার কাছে সফলতার মানদণ্ড না অর্থ আমার কাছে সফলতার মানদণ্ড না জনপ্রিয়তা আমার কাছে সফলতার মানদণ্ড না আমি আল্লাহর কাছে সফলতার মানদণ্ড হলো ইমা আল্লাহর কাছে সফলতার মানদণ্ড কি ইমান যদি না থাকে তার কোন দাম ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহর কাছে আছে চিল্লায় বলেন আছে সেজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিউন এই দুনিয়া এবং আখিরাতে সফল হয়েছে তারা আল্লাহর উপর ঈমান এনেছে যারা ঠিক কি না সফল হয়েছে কারা ঈমান এনেছে যারা চিল্লায় উত্তর দেন সফল হয়েছে কারা নাকি যাদের টাকা বেশি এরা সফল ক্ষমতা বেশি এরা সফল এক নামে সারা বিশ্ব চিনে সেলিব্রেটি এরা সফল সফল হচ্ছে ইমানদার আমরা সেই ইমানদার গোষ্ঠীর মানুষ আমরা সেই ঈমানের পথের সৈনিক ছিলাম বলেন ঠিক কি না আল্লাহ বললেন কদা আফলাহাল মুমিনুনাল্লাযিন হুম ফি সলাতিহিম খাশিউন আমার কাছে সফলতার মানদণ্ড হলো iman আমার কাছে সফল হলো তারা iman এনেছে যারা কিন্তু iman টা আথা মানলে হবে না পুরাপুরি মান থাকতে হবে ঠিক কি কেউ যদি বলে কোরানের আধা মানি আদা মানি না মমিন না কাফের কেউ যদি বলে আমি এই সুরা মানি ওই সুরা মানি না মুমিন না কাফের কেউ যদি বলে আমার যেইটা ভাল লাগে আমার দলের জন্য যেইটা সুবিধা ওইটা মানি আমার দলের জন্য যেইটা ঝামেলা ওইটা মানি না এরকম আছে না নাই মিষ্টি খাওয়ার সন্নত মানে মায়ের খাওয়া যে সন্নত মানে না আছে না নাই মিষ্টি মিষ্টি কথা মানে ঝুঁকি নাও যে সন্না তো এইটা মানানো এরকম আসে নাই সুন্নাতে নয় শুধু সুমধুর আলাপন আর সুন্নাথ হল হুঙ্কার গর্জ সুন্নাতে শুধু নয় নির্জন ধেনে যাওয়া আর সুন্নাথ হল পাথরের আঘাত খাওয়া মহাব্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আরও কিছু শোননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামান কী শোননাতে নয় শুধু দাওতের মেহেমন সুন্নতে নয় শুধু খাওয়া শেষ মধু পান আরও কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা দামানো কি চিল্লা বলেন ঠিক কি ধর্মনে আল্লাহর কাছে সফলতার মানদণ্ড হলো ইমান কিন্তু সাধারণ ইমান না ইমানটা হতে হবে পূর্ণাঙ্গ ইমান কিছু মানলাম কিছু মানলাম না এমন করা যাবে মানলে পুরোটা ইমান হবে কার কথা চিল্লায় বলেন কথাটা কার আবার আল্লাহ বললেন ইমান আনলে নির্ভেজাল ইমান থাকতে হবে ওই ইমানের মধ্যে শির থাকলে হবে নাকি কথা কন আল্লা বললেন ওল্লাভীনা মানু ওলম ইয়েল বি সু ইমানহুম বিদুল মিন উলা ইকলহুমলম্নু ওহুম মহতদু ইমান আনার পরে ইমানের সাথে যদি শিরকে তোমরা না মিলাও তখন তোমাদের ইমানটা নির্ভেজাল ইমান হবে তখন দুনিয়ার জীবনে তোমাদেরকে নিরাপত্তা দিবে কে আবার হেদায়ত দিয়ে তোমাদেরকে ধন্য করবে কে তার মানে ইমান হতে হবে নির্ভেজাল ইমানের মধ্যে শির থাকলে হবে কথা কন আল্লাহ সব মাফ করে শির্ক মাফ করে করে না আপনি কেমতের দিন পাহাড় পরিমাণ গুণা নিয়ে আল্লাহ সামনে হাজির হয়েছেন কিন্তু এই গুনার মধ্যে শির্কের গুণা নাই আল্লাহ বললেন তাহলে আমি পাহাড় পরিমাণ দয়া নিয়ে তোর কাছে হাজির হয়ে যাব আবার আমরা যখন নামাজে দাঁড়াই আল্লা বললেন অজু করলেই ভালো কথা মসজিদে ঢুকলি ভালো কথা নামাজের কাতারেও দাঁড়ালি ভালো কথা কিন্তু আগে বল শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি ওয়াচ্চা হ্যাঁ তুহিয়া লিল্লা দিফা দাহানি ফামা অনামিনাল মুশিরি আমরা নামাজের শুরুতে ঘোষণা দে আল্লাহ ওমা আনামিনাল আল্লাহ আমরা শির করি না শিরকের সাথে আমাদের কোন সম্পর্ক আবার যখন হজ করতে যাই লক্ষ লক্ষ হাজি সাহেবানের ময়দানে কাঁদে আল্লাহর কাছে ডাকে আল্লাহরে ডাকতে থাকে আল্লাহ বলে ডাকা ডাকি পরে কর হজ পরে কর আগে বল শির করস নাকি তখন সবাই ঘোষণা দেয় লাভবাই কাল্লাহবাই লাভবাই কালা সারি কালা কালাবাই আল্লাহ আপনার সাথে শরিক করি না এই ঘোষণা দেওয়ার পরে এরপরে কবুল হয় এরপরে সালাত কবুল হয় তাহলে ইমান হতে হলে এটা নির্ভেজাল ইমান হতে হবে ওই ইমানের সাথে শিরকের কোন ছোয়া কোনো ছিটে ফোটা সেখানে থাকতে পারবে আল্লাহ বলে ইমান যদি নির্ভেজাল হয় আর যদি ইমানটা পাকা হয় তাহলে তোমাদের সাহায্যের জন্য গায়েবি মদত আমি পাঠিয়ে দেব শুভহান আল্লাহ ওয়ালা তাহিনু ওয়ালা তাহ জানোল্লাহ আল্লাহু না ইনকুমতু মিনি ভয় নাই। বিপদ নাই চিন্তা নাই ইমানদারের মতো যদি ইমানদার হও ইমানটা যদি রকম হয় তাহলে কোনো চিন্তা নাই আমি আল্লাহর সাহায্য তোমাদের সাথে আসে নাই নবীদের ইমান ছিল সেই রকম ইমান ইমানের মতো ইমান ঠিক কিনা নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতন ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরত এক ফুল বাগান সুবহানাল্লাহ পড়ে এজন্য ইমানের মত ইমান হলে সাহায্য পাঠাবে কে আল্লাহ বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো না আল্লাহর সাহায্য আসে না নাই বিপদ যত বেশি আসে পরীক্ষা যত বেশি আসে বিজয়ের পতাকা করে উড়ার সময়টা কাছে আসতে থাকে ঠিক কিনা আকাশে যখন ঘুটঘুটে বেশি অন্ধকার দেখা যায় প্রচন্ড অন্ধকারে যখন আকাশ একেবারে ছেয়ে যায় রাত্রি যখন গভীর হয়ে যায় সাদিকের আলো আসার সময়টা কাছে আসতে থাকে ঠিক কিনা গর্ভবতী নারীর পেটের প্রসব বেদনা যত বেড়ে যায় নতুন দুনিয়াতে আসার সময় ঘনাতে থাকে তেমনি ইমানদারের উপর আজাব গজব অত্যাচার যত বাড়তে থাকে ইসলামের বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে এর জন্য ইমান হতে হবে ইমানদারের মতো ইমান হতে হবে পাক্কা ইমান চিল্লাই বলেন ঠিক কিরা শিয়াল্লা বললেন খাদে আফ লাহ মু নো নেদি না হুমফি সলাজিহিম খাশিয়াং ইনডিড আ দ্য বিলিভার্ডস সফল হলো তারা ইমান এনেছে যারা কার কথা চিল্লায় বলেন জিমায়েপুরসেন কষ্ট হচ্ছে সফল হলো তারা ইমান এনেছে যারা তবে শুধু ইমানদার বলে হাত তুললেই হবে না সাতটা গুণ সেই ইমানদারের ভেতরে থাকার দরকার আছে না নাই এক নাম্বার গুণ আমরা শুরু করছি গানগুলো খরগোশের মতো খাড়া করে শুনে শুনতেছেন আল্লাহ বললেন আল্লাযীনাহুম ফি সালাতিহিম খাশিয়ুন ইমানদারেরা যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ তাদের থাকে না তাদের অন্তরটা চলে যায় আল্লাহর আরশের দিকে ঠিক কি না বিশ্বনবী বলতেন আনতাবুদাল্লাহ কা আননাকা তারাহু এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখছো

মোশাহাদা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমারা দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আল্লাহ আপনারা দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু খুদু বাড়াই দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজে দাতে রায় দুচোখে র স্রোতে নদী যেন বয় চলonar হাঁছানি যত ই পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারক বহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কার কাছে কোন কিছু চায় না ঠিক খুশু মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে পায় কোনো দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া আকবিল ফিরে আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আছে না নাই নামাজও পরে এমনি নামাজও পরে আবার এমনি চায় নামাজও পরে আবার ঘুরের দিকে চায় আছে না নাই না আল্লা বলে আকবিল বান্দা ফিরে আয় ফিরে আয় তাকাপি তো সেজদার দিকে তিনবার নজর ডানে বায়ে যখন ঘোরানো হলো তিনবার যখন নজর ফিরায় না আল্লাহ তখন ডেকে বলে লা হাজাতালিল এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহর জন্য ওযু করলেন সময় দিলেন এতক্ষণ ধরে নামাজ পড়লেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তারাহুড়ো করা যাবে খুশু খুদু খুশু আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মনটারেও মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা নামাজি হই মনটারে নামাজি বানাই না আমি ঠিকই আল্লাহ একবার মন চলে গেছে সৌদি আরব মন চলে গেছে হিন্দি সিনেমার দিকে মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মসজিদে উনি কি মুসল্লি উনি হাতে পায়ে একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় না এই জন্য মনটারেও নামাজি বানাতে হবে আমরা বলি মনটারে কাজ দেন মন্টারে কখনো অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মনটারে মুসল্লি বানাতে হবে তা না হলে মন ঘুরবে মনের আরবি হচ্ছে কাল্প কাল্প মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্টও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায় ঠিক কিনা এজন্য মনটারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হলো মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক কি না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াইলে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পড়ে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবী নামাজ পড়তেছে আল্লাহু আকবার নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করনা অনেকে নামাজের পরে দাঁড়িয়ে ওঠে দাঁড়িও চুলকে আছেন নাই নামাজ পরে জামা ও সাজা করে নামাজ পরে দাঁড়িও টানে বিশ্বনবী বললেন লাউ খশা আত কলবুহু লা খশা আত জাওারিহু এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইম্প্যাক্ট পড়তো এই সাহাবির অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নরে আরেকবার ওদিকে নরে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টা যদি আল্লাহর আরো সে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আছান মোয়াদ্দা বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রহু কবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুস থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাঙ্ক্ষাম যা করছি সব কাইন্দা একবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকারভাবে চমৎকারভাবে পাঞ্জাবিটা ভাবে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ করবেন কিন্তু ওই দিন আপনার তারাহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দেবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ বলে যে এই নামাজের আবার জীবনে কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই সেজদাটা আমার জীবনের শেষ সেজদা চিল্লায় বলেন ঠিক কি বিশ্বনবী দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদদে পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ লাস্ট প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ আল আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয়ী বললেন বেলাল আকিম ইসাল্লাহ নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজে যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হুশ আলীর আর থাকে না একা মছলা আকবার আকবর আল্লাহ আকবার বিশ্ব নামাজ শুরু করলেন রুকু দিলেন শেজদা দিলেন দ্বিতীয় রাকতের জন্য যখন দাঁড়ালেন কথা কাতারের আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় না। নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনী বললেন আলী চিন্তা করো না আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন। আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হইছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চড়ে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাব এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মজাবে তা আদিলুল উল আরকান এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্ব নবী দেখলেন মসজিদে নবীতে এক নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার বললেন আবার আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সা এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনই বললেন তাহলে আসো আমি শিখায় দেই যখন নামাজে দাঁড়াবা দৃঢ়স্থিরভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠের টান টান করে সোজা করে দিবা বিষ্ণুবি যখন রুকু দিতেন বিষ্ণুভের পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবরা বলতেন বিষ্ণুবির রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহানাল্লাহ তার মানে বিষ্ণুবির রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব বলেন রুকু থেকে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীর ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীর ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঢোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে না নাই ইমাম সাহেব সামি আল্লাহমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে শেষ দা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাই হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষ যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি